আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কথা বলবো মুরগি থেকে বেশি পরিমাণে ডিম পাওয়ার উপায় বা কী কী এবং কিছু নতুন নতুন মুরগির জাত নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে আপনি ভালো পরিমাণে ডিম পাবেন। চলেন আগে আপনাদেরকে জানিয়ে দিই মুরগির উন্নত মানের কিছু জাত নিয়ে। আমাদের দেশে বর্তমানে ফার্মি মুরগি একটি জনপ্রিয় মুরগি হিসাবে পরিচিতি পেয়েছে। এই মুরগিটি গড়ে দুশো থেকে দুশো পঞ্চাশটি পর্যন্ত ডিম দেওয়ার সক্ষমতা রাখে। এটি ছাড়াও অন্যান্য অনেক জাতের রয়েছে, যেমন লেয়ার মুরগি, রেঞ্চার এবং অস্ট্রলপ। এছাড়াও অনেক অন্যান্য নতুন নতুন জাত রয়েছে যেগুলো সাধারণত ডিম উৎপাদনের জন্য বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও দেখা যায় যে দেশি মুরগির ক্ষেত্রেও সঠিক জাত নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশের মধ্যেও কিছু জাত রয়েছে যেগুলো অতিরিক্ত পরিমাণে ডিম দিয়ে থাকে। সঠিক পুষ্টি ও খাদ্য সরবরাহ। মুরগির খাদ্য পর্যাপ্ত প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি থাকা আবশ্যক। ডিমের খোসা শক্তিশালী করতে ক্যালসিয়াম সরবরাহ করা যেতে পারে, যেমন ঝিনুকের গুঁড়া ও চুনা পাথর ব্যবহার করা যেতে পারে। খাদ্য শস্য দানা, ধান, ভুট্টা, গম, প্রোটিন উৎস সয়াবিন মিল, এছাড়া শুটকি মাছের গুঁড়া খাওয়াতে পারেন। সবজি হিসাবে লাল শাক এবং খনিজযুক্ত লবণ অন্তর্ভুক্ত করা যেতে পারে। খাদ্য দৈনিক একশো দশ থেকে একশো বিশ গ্রাম খাওয়া উচিত একটা প্রাপ্তবয়স্ক ডিম পাড়া মুরগির জন্য। খাদ্য পানি সরবরাহ সঠিকভাবে প্রয়োগ করতে হবে। মুরগি ডিম উৎপাদনের জন্য দিনে কমপক্ষে চোদ্দ ঘন্টা আলোর প্রয়োজন হয়। শীতকালে দিনের আলো কমে গেলে ডিম উৎপাদন কমে যেতে পারে, তাই কৃত্রিম আলো ব্যবহার করা যেতে পারে। মুরগির স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত মেডিসিন এবং ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও ভ্যাকসিনও দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে মেডিসিন মুরগির ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করে, যেমন vitamin B one, B two, B three. এছাড়াও অউৎপাদনশীল মুরগি যেগুলো আপনার লস হবে ওই সকল মুরগি পালন থেকে বিরত থাকা। খামারে যে সকল মুরগি দীর্ঘদিন ধরে ডিম পাড়ে না তাদের আলাদা করে দেন এবং চাইলে ওগুলো আলাদা ক্ষেত্রে বিক্রি করে দিতে পারেন অথবা খেয়ে ফেলতে পারেন। এতে খাদ্য খরচ কম হবে এবং ডিম পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বৃদ্ধি পাবে। বাসস্থান ও যত্ন। মুরগির বাসস্থান পরিষ্কার ও শুকনো স্থানে, বায়ু চলাচল সম্পূর্ণ করা স্থানে উচিত খামার তৈরি করা। মুরগির চলাচলের জন্য পর্যাপ্ত স্থান দরকার, কারণ রোগ এড়াতে শারীরিক চলাফেরা খুবই গুরুত্বপূর্ণ। মুরগিকে দিনে দুইবার করে খাবার দেওয়া উচিত, আর একবেলা ঘাস দিলে বৃষ্টির দিন বৃষ্টির দিন ছাড়া এবং শীতকাল ছাড়া একদিন একবেলা করে দুপুরবেলা ঘাস দিলেই যথেষ্ট। কর্মঠ থাকে এবং ডিম পাড়ার হার বৃদ্ধি পায়। মুরগির শারীরিক বৈশিষ্ট্য দেখে ভালো ডিম উৎপাদনদাতা চিনে নিন। বেশি ডিম দেওয়া মুরগির মাথা ছোট ও হালকা হয়, পা সুগঠিত সুন্দর হয়। এই সকল বিষয় মেনে চললে আপনার খামারের ডিম উৎপাদন খরচ অবশ্যই কমবে এবং হচ্ছে আপনার খামারের ডিম উৎপাদন অনেকাংশে বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।